নম্বর অঙ্কটা কত নাম্বার? তেইশ নম্বর অঙ্ক। তেইশ নম্বর অঙ্কে কি আছে? One by x plus two minus one by x square minus four. পাতানো তো ঠিক আছে, মাইনাস মাইনাস ঠিক আছে। এখন আমরা পরের স্টেপে কি করব দেখো, পরের লাইন করব আমরা, এটা যা আছে তাই রাখবো, ভাঙানোর কিছু নাই। কিন্তু এখানে দেখো কি আছে, এখানে এটা হবে x plus two x minus two. কেন হলো? আমরা এটা আমরা দেখতে পাচ্ছি এই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার বিশ্লেষণ করলাম না, এভাবে সরাসরি বসিয়ে দিয়েছি। আচ্ছা, এবার আমাদের লসাগু কত? তাহলে লসাগু প্লাস নিশ্চয় মানে এটা আর এটা যেহেতু সাধারণ উৎপাদক, তাহলে এই দুটোর একটা আর এই বাকিটা, তার মানে লসাগু আমাদের এইটা। এবার আমরা লসাগুটা নিব, লসাগু x plus two x minus two, এটা হচ্ছে লসাগু। এখন এখন কি কাজ, আমরা ওই একই নিয়ম, এখন কি কাজ আমাদের ওই একইভাবে লসাগু, এটা লসাগুরে হর দিয়ে ভাগ করব। তাহলে এইটারে দিয়ে যদি আমরা এটারে ভাগ করি তাহলে এই x plus two x plus two বাদ যাবে, হ্যাঁ থাকবে কি এক্স মাইনাস টু, কি থাকবে এক্স মাইনাস টু। তাহলে এক্স মাইনাস টু আমরা পাইলাম ভাগফল। মানে ভাগফল রে লব দিয়ে গুণ করতে হয়, তাহলে লব আছে কত ওয়ান, ওয়ান দিয়ে আমরা গুণ করলাম এক্স মাইনাস টু, এবার মাইনাস আছে মাইনাস, এবার কি আছে এখানে দেখো লসাগু আমরা যা পেয়েছি এখানে এই দ্বিতীয় ভগ্নাংশের হরও তাই, লসাগুও যা হরও তাই, তার মানে আমি দুইরে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে দুই একে দুই এক হবে, তাহলে এখানেও তাই, এটাও যা এটাও, তার মানে এক হলো ভাগফল। তাহলে একের সাথে এক গুণ করবো, ওয়ান গুণ ওয়ান, তার মানে থাকলো কি এটা, এটা গুণ করলে কি এক্স মাইনাস টু, হ্যাঁ ব্র্যাকেট দেওয়ার দরকার নাই, এবার ওয়ান একে ওয়ান এটা হয়, হ্যাঁ x minus two x minus two আর মাইনাস, আচ্ছা আর নিচে হচ্ছে এক্স প্লাস টু আর এক্স মাইনাস টু। আচ্ছা এবার দেখো কি হয়, এক্স আছে এক্স বসায় দিই, আর মাইনাসের টু আছে মাইনাসের ওয়ান আছে, তার মানে মাইনাস থ্রি, আর কিছু আছে নাই, তার মানে এটা। আর নিচে আমরা যেহেতু এটাকে ভাঙিয়ে আমরা এটা পেয়েছি, মানে এটাই পেয়েছি, তার মানে এটারে আমরা আবার এটা করতে পারি। এবার কি করব আমরা এক্স স্কোয়ার মাইনাস ফোর, এটা আমাদের কি আনসার, ঠিক আছে।